নদীয়ার পলাশী তেজনগর এলাকায় বাসের ধাক্কায় মৃত্যু হল প্রাক্তন সেনাকর্মীর। মঙ্গলবার দুপুরে দুর্ঘটনায় গুরুতর আহত হন মোস্তাফিজুর রহমান। তাকে murshidabad medical college হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই রাতে মৃত্যু হয় তার। নদীয়ায় বাসের ধাক্কায় মৃত্যু হল প্রাক্তন সেনাকর্মীর। মঙ্গলবার দুপুরে নদীয়ার পলাশী তেজনগর এলাকায় ঘটে দুর্ঘটনা। জানা গিয়েছে, নদীয়ার কালীগঞ্জের মুলান্দি এলাকার বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী মোস্তাফিজুর রহমান মঙ্গলবার দুপুরে তিনি তেজনগর এলাকায় বাসের ধাক্কায় গুরুতর আহত হন। প্রথমে তাকে পলাশীপাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে murshidabad medical college হাসপাতালে স্থানান্তরিত করা হলে রাতে সেখানেই তার মৃত্যু হয়।
বাড়ি থেকে আপনার কাজের জন্য পলাশিপাড়ার দিকে যাচ্ছিল। যাওয়ার সময় তেজনগর বলে ওই স্থানে একটা বাসের সঙ্গে পাশে ধাক্কা লাগে মুস্তাফিজুর রহমানকে, আর তখন ওখানেই পড়ে যায়।
দুর্ঘটনায় প্রাক্তন সেনাকর্মীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।